আজকে আমরা এইখানে মাছ ধরবো। তো আজকে আমরা ধরবো এই জাল দিয়ে মাছ। আগের বার যেমন আপনাদের দেখাইছিলাম, এগুলো হচ্ছে সবগুলো হাড়ি ভাঙা আম, আপনাদের একটু দেখাই। এগুলো হচ্ছে করোনার সময় আমি লাগাইছিলাম, এগুলো সব হাড়ি ভাঙা আম। এখানে আছে চল্লিশ চল্লিশটার মতো। এই দেখছেন এখানে একটা মজার জিনিস দেখেন, ছোটবেলায় অনেক পাইছিলাম এই ডিম। হয়তো বা হাঁস, যে হাঁসগুলো সকালবেলা এখানে ছাড়ি দেওয়া হয় এই হাঁসেরই এটা ডিম। বাসাগুলো ঠিক এরা এইভাবেই করে। এখনো ডিমের গায়ে ময়লাটাই আছে, হয়তো বা আজকে বা কালকে এই ডিমটা পারছে। পুকুর পাড়ে ডিম পাওয়ার মজা একটা অন্যরকম একটা। মাছ বড় মাছ উঠছে, কাতল উঠছে। উমা, এই কাতলের সাথে আরো একটা জিনিস উঠছে, মজার জিনিস, তাহলে আপনাদের দেখাই।
ডিম ডিম
ডিম। আচ্ছা আচ্ছা, পাইছি পাইছি, দারুণ জিনিস, আপনাদের একটু দেখাই। কাতল মাছ উঠছে, এটা একটা আরেকটা জিনিস উঠছে, দাঁড়ান। মাছ ধরতে এসে আজকে
ডিমও পালাম।
এই পাশে দেখাও, এই পাশে দেখাও বুড়ি। আসলে যেগুলো হাঁস এখানে থাকে সেগুলারই এগুলা এগুলা ডিম। দুইটা হলো, দুইটা ডিম পাওয়া গেছে। আচ্ছা আগে মাছগুলোরে ধরি। এটা দেখেন একটু পানিতে থাকার কারণে ঘোলা হয়েছে, লালচে লালচে হয়েছে। এটা হয়তো বা দুই দিন দুই দিন আগের ডিম বা একদিন আগের ডিম। আগেরটা যেটা পাইছিলাম ওইটা আর এটা, আগেরটা আছে উঁচুতে ছিল তো ওইটা সাদা বেশি, আর এটা একটু পানিতে ছিল ওইখানে লালচে হয়ে গেছে, হয়তো বা দুই দিন আগের বা একদিন আগের। তো এগুলো হাঁসগুলো যেখানে থাকে এগুলো সকালে হয়তো বা ছেড়ে দেয়, তার কারণে এগুলো ডিম হয়তো বা এখানে আছে। ওইভাবে থাকিস, ওইভাবে থাকিস বুড়ি। এগুলো আসলে ছোট মাছ। হ্যাঁ হয়েছে, বন্ধ কর বুড়ি।